Guys, welcome to my channel Dreamy Puja. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি এখন ভালো আছি। তো অনেক দিন পর আবার একটা তোমাদের সাথে ডেলি ব্লগ শ্যুট করছি। তো দেখতেই পাচ্ছ সকাল থেকে উঠেই একদম ব্লগটা শুরু করে দিয়েছি, কারণ দিনের শুরুতে ব্লগটা শুরু করলে মনে হয় আমার যে ভালোই হয়। তো দেখতেই পাচ্ছ আমি প্রথমেই ঘুম থেকে উঠে বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। আর ঘরের বিছানাটা না পরিষ্কার থাকলে যেন কোনো কিছুই ভালো লাগে না। আর আমার বিছানা পরিষ্কার করাটা একটা শখের মধ্যে বলতে পারো। তো দেখতেই পাচ্ছ আমি প্রথমে এই সব কিছু ঝেড়ে নিচ্ছি আর পরিষ্কার করে নিচ্ছি। তো তোমাদের কার কার এরকম নেশা আছে অবশ্যই আমাকে কমেন্ট করো। আর একটা কথা তোমাদেরকে বলি যে আমি এতদিন কেন ব্লগ করতে পারিনি বা কোনো ভিডিও দিতে পারিনি, সেটা তোমাদের সাথে অবশ্যই একটা ভিডিওতে আমি শেয়ার করে দেবো। তো তোমরা এখন এই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর আজকে তোমাদের দাদাভাইয়ের অফিস নেই, ছুটির দিন, তাই জন্য আমি একটু আস্তে আস্তে এই বিছানাটা পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এনার্জিও যেন ছিল না, কারণ জানোই তো ছুটির দিন হলে একটু ল্যাদ খেতেই বেশি ভালো লাগে। তো এই যে এখন বিছানাটা পরিষ্কার করা হয়ে গেছে, আর আমি এবার যাব ফ্রেশ হতে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো এখন টাটা। তারপরে সব সকালের খাবারও খেয়ে নিয়েছি। তারপরে তোমাদের দাদাভাই গিয়েছিল বাজারে, এই যে এক বোঝা বাজার করে নিয়েছে আর তারপরে এসেই এখানে কাজে লেগে পড়েছে আনাজ কাটতে। হ্যাঁ, ছুটির দিনে তোমাদের দাদাভাই আমাকে রান্না করে খাওয়ায়। হ্যাঁ, আমিও একটা দুটো পদ রান্না করি, কিন্তু বেশিরভাগ দায়িত্বটাই তোমাদের দাদাভাই নিয়ে নেয়। তো দেখতেই পাচ্ছ প্রথমে এখানে কুমড়ো পুঁই শাক কেটে নিচ্ছে, আর কী কী শাক এনেছে, কী কী বাজার এনেছে আমি সেইগুলো সব ঢেলে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার মুখ দেখেই বুঝতে পারছো আমি একটু বিরক্ত হয়েছি। হ্যাঁ, তোমাদের দাদাভাইয়ের উপরই রাগটা করেছিলাম, কারণ দেখতে পাচ্ছ আমরা তো থাকি দুজন এখানে, আর বাজার এনেছে একদম 10 জন খাবার মতো। সব শাক নিয়ে চলে এসেছি, 3 রকমের শাক, বাকি সব বাজারপত্র। এত রান্না কী করে করি আর কতই বা খাবো বলো, নষ্ট হয়ে যায়, সেই জন্য আমি একটু বিরক্ত হচ্ছিলাম। তো তারপরে এই যে সবগুলো আমি টমেটো, কাঁচা লঙ্কা যা এনেছে সব গুছিয়ে রাখছিলাম, কারণ গুছিয়ে না রাখলে হাতের কাছে রান্না করার সময় পাওয়াও যায় না, আর ফ্রিজে না রাখলে তো জানোই সব কিছু নষ্ট হয়ে যাবে। তো আমি এখানে সব পলিথিনগুলো বার করে আলাদা আলাদা জায়গায় সব কিছু গুছিয়ে রাখছিলাম। আর তোমাদের দাদাভাই সেখানে রান্না করছিল গ্যাসের কাছে, কি আমাকে বলছিল, আমি তার সাথেও কিছু গল্প করছিলাম, আর সাথে আমার কাজটাও আমি সেরে নিচ্ছিলাম। তো এইভাবেই আমাদের দিনটা কাটে। আর কে আছে বলো এখানে, কার সাথে কথা বলবো? তোমাদের দাদা ভাইয়ের সাথেই আমার যত রাগ অভিমান আর যত ভালোবাসা ওর সাথেই। তো দেখতে পাচ্ছ এই যে লাউ শাকও এনেছে, লাউ শাকটাও তাই জন্য ভালো করে পলিথিনের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি, এমনি রাখলে তো নষ্ট হয়ে যাবে বেশি, সেই জন্য সব পলিথিনে পলিথিনে করে বেঁধে রাখলাম।
মনে মনে রাগ করি আর যাই করি, কিন্তু মনে মনে আবার একটা খুশিও লাগছিল যে আজকে যাই হোক এই কাজটা করার মধ্য দিয়ে আমাকে আর রান্নাবান্নার দিকে যেতে হচ্ছে না। তো তোমাদের এরকম কার কার দিন হয় সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে বলতে পারো। তো দেখতেই পাচ্ছ আমি সব গুছিয়ে নিয়েছি, বাজারপত্র সব গুছিয়ে নিয়েছি, আর তোমাদের দাদাভাই ওইদিকে রান্নার কি কাজ করছে। তারপরে তার রান্না একদম সারা হয়ে গেছে, আর এদিকে এসে তিনি আবার দেখছি গেম খেলছে। যাই হোক, আজকে ছুটির দিন, কিছু তো বলাও যাবে না, বাচ্চাদের মতো গেম খেলছে। তারপরে আমি এই যে স্নান টান করে চলে এসেছি, আমাদের দাদাভাই গেছে স্নান করতে। তো আমি এই সময় দেখি রান্নাটার কতদূর বাকি আছে। বললাম অনেকটাই দেরি হয়ে গেছে, যাও তুমি স্নান করে নাও, আর বাকি যেটা আছে আমি করে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ তরকারিটা হয়ে গেছে, আর এখানে লাউ শাকের ঝোলটাও ফুটছে, নামিয়ে নেবো। আর শুধু চিচিঙ্গে ভাজিটা করলেই হয়ে যাবে। আমার জানো তো চিচিঙ্গে ভাজা খেতে খুবই ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই আমাকে বলো। তো তারপরে এই যে সব রান্না বান্না খাওয়া দাওয়ার পর আমি মিক্সার, তারপরে এখানে যা যাবতীয় রান্নাঘরে সব মুছে নিচ্ছি, কারণ নোংরা থাকলে তো আর ছোটো জায়গার ভেতরে সব কিছু না গুছিয়ে রাখলে ভালোও লাগে না। সেই জন্য আমি এই সব কাজ কারবার সেরেই রাখি, তারপরেই একেবারে বসি। ভালোও লাগছিল না মাঝে মধ্যে, খাওয়া দাওয়ার পর তো কাজ করতে একদমই ভালো লাগে না, কিন্তু যাই হোক করতে তো হবেই। এখানে তো আর কেউ নেই যে আমাকে করে দেবে, তোমাদের একমাত্র দাদাভাই আছে যে আমাকে মাঝে মধ্যে সাহায্য করে। তো যাই হোক, এই যে আমি এখানের কাজটা সেরে নিচ্ছি। তারপরে আবার চলে আসলাম একেবারে সন্ধেবেলা। সন্ধেবেলা কয়েকটা রিলস বানাচ্ছিলাম, তো সেই জন্যই শাড়ি টাড়ি পরেছি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখো অবশ্যই ফলো করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো টাটা।